স্বাধীনতা সার্বভৌমত্ব, দুর্নীতিমুক্ত সমাজ গঠনে আপনাদের কাঁধে কাঁধ মেলে আমরা একাত্মতা ঘোষণা করে দেশকে গড়তে চাই। যারা এসেছেন তাদের কাছে অনুরোধ, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত আমির, গণমানুষের নেতা, আমাদের অভিভাবক জনাব ডক্টর শফিকুর রহমান বক্তব্য রাখবেন। বক্তব্য রাখবেন আমাদের ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত আমির জনাব সেলিমউদ্দিন ভাই বক্তব্য রাখবেন। আমাদের যারা আগত এখানে যে সমস্ত সুধী মণ্ডলী যারা আসছেন তারাও তাদের অভিব্যক্তি বর্ণনা করবেন। আমরা সবাই সম্মিলিতভাবে আমাদের প্রোগ্রাম শেষ হওয়া পর্যন্ত শৃঙ্খলতার সঙ্গে দায়িত্ব পালন করব। এই আবেদন এবং নিবেদন পেশ করে এই সংগঠনের আজকের বৈঠকের উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী, এ পর্যায়ে আমরা আমাদের বিভিন্ন পেশাজীবী যারা আমাদের মাঝে দাওয়াতি মেহমান হিসাবে উপস্থিত আছেন তাদের কথা শুনব। শুরুতে আমি আহ্বান করছি মটেক্স ফ্যাশন লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর, বিশিষ্ট ব্যবসায়ী, বিজিএমই এর স্ট্যান্ডিং কমিটি মেম্বার জনাব মোহাম্মদ মাসুদ কবিরকে মঞ্চে এসে তার শুভেচ্ছা বক্তব্য পেশ করার জন্য।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পেশাজীবী পরিষদের আয়োজিত সুধী সমাবেশের সম্মানিত সভাপতি এবং যারা শুনছেন সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এমন এক মুহূর্তে আছি যেটাকে আমরা বিজয় বা উত্তরণের একটি মুহূর্ত হিসেবে আমরা বিবেচনা করছি। এই সময়টা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো পর্যালোচনা করা। আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় খাত পোশাক শিল্পের সাথে জড়িত, সেই জায়গা থেকে আমি আমার যে বিবেচনা সেটা আমি মনে করি যে এই 17 বছর বা 16 বছর যেই ফ্যাসিবাদ বাংলাদেশের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল বা যে ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল, এটার একটি বড় অনুষঙ্গ এবং বড় সহযোগী ছিল আমাদের ব্যবসায়ীরা। এবং একটি সরকারকে ফ্যাসিবাদ বা সর্বোচ্চ পর্যায়ে দুর্নীতির সহযোগী হলো আমরা ব্যবসায়ীরা।
আমাদের এই দেশে ব্যবসার জায়গা থেকে বা একটি অর্থনৈতিক কাঠামো পরিচালনার ক্ষেত্রে আমরা এখনো জানি না যে বাংলাদেশের প্রকৃত রিজার্ভ কত। আমরা এখনো জানি না বাংলাদেশের এক্সপোর্ট যেটা হচ্ছে সে এক্সপোর্টের পুরো টাকা বাংলাদেশে আসে কিনা। আমরা জানি না এদেশের মূল আমদানির যে সংখ্যা, সে আমদানির ব্যয়টা কত, আমাদের দেশের প্রকৃত যে চাহিদা সেই চাহিদাটা কত। এই যে টোটাল একটি তথ্যের মিথ্যা এবং তথ্য গোপন করে 20 কোটি মানুষকে দমন করানো হচ্ছে বা দলিত করা হচ্ছে, এটার মূল অনুষঙ্গ ছিল আমাদের ব্যবসায়ীদের একটি বড় অংশ। দুর্ভাগ্যক্রমে যেটা বলবো যে এই সময়ের মধ্যে সবচেয়ে বড় যে ব্যবসায়ী ছিলেন তিনিও রাজনীতির অংশ ছিলেন, এবং যিনি সবচেয়ে বড় রাজনীতিবিদ ছিলেন তিনিও ব্যবসার অংশ ছিলেন। সুতরাং ব্যবসা এবং রাজনীতির মাধ্যমে এই যে সমন্বয় করে দেশকে লুটপাট করা হয়েছে, এই চাহিদার জায়গাটা থেকে আমাদের একটি বড় ভূমিকা এবং চিন্তার জায়গা এখানে তৈরি করা দরকার। আমাদের বাংলাদেশের আরেকটি বড় সমস্যা যেটা আমরা ব্যবসায়ীদের তরফ থেকে আমরা দেখি, সেটা হলো আমরা অহরহ মিথ্যা কথা বলা। আমরা আমাদের যে এজে বা আমাদের যে জেনারেশনে আছি, আমাদের এই মিথ্যা কথা বলার প্র্যাকটিস থাকার কারণে আপনি দেখবেন যে ব্যবসায়ীদের মধ্যে এখন সময়ের চাহিদা অনুযায়ী সে মিথ্যা লেবাস ধরে, ধর্মীয় লেবাস ধরে মিথ্যা কথা বলে ব্যবসার সর্বোচ্চ অংশটুকু সে অংশগ্রহণ করছে। এবং আমাদের যে আন্দোলন হয়েছে, ছাত্রদের যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের ছাত্রদের বড় ভূমিকা ছিল যে তারা নামাজ রোজা ঠিক মতো না করলেও তাদের মধ্যে সত্য বলার একটা বড় প্রবণতা তৈরি করা হয়েছে এবং লক্ষ্য করা যাচ্ছে। আমাদের ব্যবসায়ীদের দিক থেকে আজকে মিথ্যা কথা বলার কারণে আমরা যেটা বলেছি তথ্য গোপন হচ্ছে, আমরা পণ্যে ভেজাল দিচ্ছি, আমাদের খাদ্যে ভেজাল দিচ্ছি, আমরা যে এক্সপোর্ট করছি সে এক্সপোর্টের বড় জায়গা হলো যে আমাদের যে বাজার মূল্য বা আমাদের যে একটা ব্র্যান্ডিং তৈরি করা, সেই বিশ্বাসযোগ্যতা আমরা বিশ্বের কোথাও আমরা উপস্থাপন করতে পারিনি। আমাদের এই দেশে এক্সপোর্টের বড় দায় আসে হলো যে আমরা কম মূল্যে বিক্রি করতে পারছি সেই কারণে। এই যে আমাদের জায়গাগুলো, আমাদের অনেকগুলো খাত, আমাদের অনেকগুলো দুর্বলতা, এই দীর্ঘ সময়ে যে তৈরি হয়েছে, এই দীর্ঘ সময়ের মধ্যে যে আমাদের একটি বড় দাগ তৈরি হয়েছে, সেই জায়গা থেকে অ্যাডজাস্ট করা আমাদের সবচেয়ে বড় জরুরি। আমি মনে করি আমাদের দুঃসময়ের চেয়ে সুসময়টা বেশি আমাদের পরীক্ষা এবং চিন্তা এবং আমাদের যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় পদক্ষেপ নেওয়া দরকার। কারণ দুঃসময় সময় আপনাকে অভিভাবকের ভূমিকা পালন করে আপনাকে দিক নির্দেশনা করে দেয়। সুসময়ে আপনার অনেক বন্ধু, আপনার অনেক শুভাকাঙ্ক্ষী, আপনার অনেক গুণগ্রাহী তৈরি হয়, সেখানে আপনি সত্য এবং সঠিকটা বুঝতে আমাদের জন্য সবচেয়ে বড় কঠিন তৈরি হয়। আমি ডক্টর ইউনূসের লাস্ট একটা কথা আমি কোট করছি, যে এই সম্প্রতি আমরা শুনেছি তার একটি ভাষণের ইন্টারভিউতে উনি বলেছেন যে হ্যাপিনেস হলো নিজের জন্য, আর সুপার হ্যাপিনেস তখন হবে যখন আমি মানুষের কল্যাণের জন্য কাজ করতে পারবো। আমাদের এই 17 বছরের প্রত্যেকজন শহীদ, প্রত্যেকটা শহীদ পরিবার, প্রত্যেকটা আহত পরিবার, প্রত্যেকটা আহতের এই দায় আমরা যারা ব্যবসায়ী বা তুলনামূলক ভালো আছি, সেই ভালোর দিক চিন্তা করে আমরা আমাদের এই সুপার হ্যাপিনেসের জন্য তাদেরকে ভালো রেখে আমরা ভালো রেখে উপভোগ করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে অনুষ্ঠানের শুভেচ্ছা বক্তব্য পেশ করার জন্য আহ্বান করছি সবার সুপরিচিত মুখ ডক্টর মাওলানা মুফতি আবুল কালাম আজাদ বাশার ভাইকে। অনুরোধ করছি ডক্টর মাওলানা আবুল কালাম আজাদ বাশারকে তার শুভেচ্ছা বক্তব্য পেশ করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على نبينا محمد الذي لا نبي بعده وآله وأصحابه أجمعين. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه لا يفلح الظالمون. আজকের এই চমৎকার আয়োজনের সম্মানিত সভাপতি, বিজ্ঞ সঞ্চালক উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির সহ মহানগরী উত্তরের আমির, অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত সম্মানিত দিনী ভাইয়েরা, আল্লাহ তাআলার শুকরিয়া। দীর্ঘদিনের ত্যাগ ও কোরবানির পর আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে জুলুম ও শোষণ মুক্ত করেছেন। জালেমরা দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশকে এক বিস্তীর্ণ শ্মশান বানিয়ে রেখেছিল।
56,000 বর্গমাইলের বাংলাদেশকে তারা কারাগারে পরিণত করেছিল। হায়না উল্লাসের প্রতিটি জনপদ প্রকম্পিত হয়ে উঠেছিল। সন্তান হারা মায়ের আর্তনাদ, ভাইহারা বোনের বোমা কান্না, স্বামীহারা স্ত্রীর গগন বিদারী চিৎকার আল্লাহর আরশ পর্যন্ত কাঁপিয়ে তুলেছিল। কত নিরপরাধ মানুষকে ফাঁসি দিয়ে বিনা বিচারে গুলি করে হত্যা করা হয়েছে তার কোনো পরিসংখ্যান আমাদের জানা নেই। শুধু গত জুলাই ও আগস্টের বিপ্লবের দিন তথা 5ই আগস্ট পর্যন্ত হত্যা করা হয়েছে কয়েক হাজার নিরীহ নিরস্ত্র মানুষকে। চোখের সামনে আজও ভেসে ওঠে শহীদ আবু সাঈদের খুন হওয়ার ঘটনা। তারা শুধু শহীদ আবু সাঈদকে গুলি করে হত্যা করেনি, তারা গুলি করেছে বাংলার 18 কোটি মানুষের বুকে। কি অপরাধ ছিল শহীদ মুগ্ধের? সতীর্থদের লক্ষ্য করে পানি লাগবে, পানি লাগবে, শহীদ মুগ্ধের মুখের কথাগুলো যেন আজও কানে বেজে ওঠে। হায়নাদের বুলেট থেকে রক্ষা পায়নি ঘরের ব্যালকনিতে দাঁড়িয়ে থাকা অবুঝ শিশুরাও। তারা পুরো বাংলার মুখ চেপে ধরেছিল, কণ্ঠ চেপে ধরেছিল, পুরো জাতির পদদলিত করেছিল পুরা মানবতাকে। আয়নাঘর নামক মানুষ হত্যার কসাইখানা তারা গড়ে তুলেছে। এই আয়নাঘরে কত নিরপরাধ মানুষকে তারা নির্বিচারে বিনা বিচারে হত্যা করে তার হিসাব কারো জানা নেই। জল্লাদের এই উল্লাসখানা আয়নাঘরে বিনা বিচারে দীর্ঘ 8 বছর পর্যন্ত বন্দী রাখা হয়েছিল আমাদের প্রিয় ব্রিগেডিয়ার জেনারেল জনাব আজমি ভাইকে। তিনি মুক্ত হয়ে বলেছিলেন তার চোখের পানি যদি একসাথ করা যেত তাহলে একটি দিঘি তৈরি হয়ে যেত। এই আয়নাঘরে আমাদের ব্যারিস্টার আরমানকে কঙ্কাল বানিয়ে দিয়েছে তারা। এমনই ভাবে আরো কতজন আল্লাহর বান্দাকে নিকৃষ্ট কসাইখানায় তারা কষ্ট দিয়েছে সে হিসাব শুধু আল্লাহই জানেন। আমরা বাংলার জমিনের বিচার চাই, বিচার করতেই হবে। বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামী দল বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির মোহতারাম মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ কামরুজ্জামান, মীর কাসেম আলী সহ অসংখ্য নেতাকে বিনা বিচারে বিনা অপরাধে অপরাধ ঘাড়ে চাপিয়ে দিয়ে তারা ফাঁসি দিয়েছে। প্রতিটি জবাব আদায় করে ছাড়বো আমরা ইনশাআল্লাহ। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহকে সুস্থ অবস্থায় কাশিমপুর কারাগার থেকে বঙ্গবন্ধু হাসপাতালে এনেছিল। তারা বলেছে তিনি হার্টের রোগী ছিলেন, অথচ আমরা দেখেছি যখন গাড়ি থেকে নেমেছেন তিনি চমৎকার হাসি দিয়ে সালাম দিয়ে উপস্থিত জনতা কেমন আছে খোঁজ নিয়েছেন। একজন হার্টের রোগী কখনো এত সুন্দর হাসি দিতে পারে না। তাকে আইসিইউর ব্যবস্থা করা হয়নি, তার নাকের মাঝে অক্সিজেনের মাস্ক লাগানো হয়নি। এতে প্রমাণিত হয় তিনি হার্টে অসুস্থ ছিলেন না, সুস্থ এনে পরিকল্পিতভাবে পয়জনিং করে তাকে হত্যা করা হয়েছে। যে ডাক্তার তাকে নিয়োগ দেওয়া হয়েছিল চিকিৎসার জন্য, তাকে অ্যারেস্ট করে রিমান্ডে নিলে বাস্তবতা বেরিয়ে আসবে। বাংলার 18 কোটি মানুষ আবার জেগে উঠেছে, থামানো যাবে না। এই বিপ্লবকে কাজে লাগাতে হলে জালেমদের বিচার বাংলাদেশে করতে হবে, ভবিষ্যতে যেন কোনো জালেমের নতুন জন্ম না হয়। আল্লাহ সে তৌফিক আমাদের দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব আবুল কালাম আজাদ বাশারকে। অনুষ্ঠানের পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সাইফ পাওয়ারটেক লিমিটেডের ডিরেক্টর জনাব ABM Kamruzzaman সাহেবকে। অনুরোধ করছি জনাব ABM কামরুজ্জামানকে মঞ্চে এসে তার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, সামনে উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যেমনটি শুনেছেন, আমি ABM Kamruzzaman. আমি আগে পেট্রোবাংলার দুইটি কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর ছিলাম। পরবর্তী পর্যায়ে রিটায়ারমেন্টের পরে এখন সাইফ পাওয়ার টেক লিমিটেডের পরিচালক হিসেবে কর্মরত আছি। আমি বেসিক্যালি একজন জিওলজিস্ট, আমার বাড়ি রংপুর শহরে। আমি ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন সদস্য। 1981 থেকে 1987 পর্যন্ত শিবিরের সদস্য ছিলাম। আমি খুব আনন্দিত যে আমি যার হাতে আসলে মানুষ হয়েছে বলতে গেলে 1977 সালে আব্দুর রহমান মুসা ভাই, উনি রংপুরে এমন কোনো জায়গা নেই যেটা উনি চষে বেড়াননি। আব্দুর রহমান মুসা ভাই এবং ডাক্তার কাজিমুদ্দিনের মোটামুটি টার্গেট ছিলাম আমি, কেননা আমার পরিবারটা ছিল আমরা 10 ভাই বোন, এবং আমার ভাই বোনেরা অন্য আদর্শের রাজনীতি করেছেন এবং আমাদের পরিবারটা একটা ইনফ্লুয়েন্সিয়াল পরিবার ছিল সে সময় রংপুর শহরে। আলহামদুলিল্লাহ 1977 সালে শিবিরের সমর্থক হয়ে 81 সালে শিবিরের সদস্য হয়েছিলাম। দুঃখজনকভাবে 1995 পর্যন্ত সরকারি চাকরিতে থেকেও আমি রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারলেও 96 সাল থেকে সেটা পারিনি। নানানভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন, মিথ্যা অপবাদ নানান কিছু দিয়ে জর্জরিত করে দেওয়া হয়েছিল। আমাকে তখন সংগঠনের পক্ষ থেকে পরামর্শ দেওয়া হলো যে তুমি প্রকাশ্যে এসে তোমার কোনো রাজনীতি করার দরকার নেই। আসলে বুক ফেটে যায় সমস্ত কিছু বলতে। আজকে স্বাধীন হয়েছে শহীদ আবু সাইদ, যেখানকার মানুষ গর্বে বুক ফুলে যায় এদের জন্য, সেই রংপুরের মানুষ আবু সাইদ। আবু সাইদকে নির্মমভাবে হত্যা করার পরে সারা বাংলাদেশে যেভাবে আন্দোলন ছড়িয়ে পড়ল, সে আন্দোলনের ফসল এখন স্বাধীন মুক্ত একটি দেশ। আমাকে যেহেতু এখানে সুযোগ দেওয়া হয়েছে, এই সুযোগে আমি সম্মানিত নেতৃবৃন্দকে বলতে চাই, এখন একটি বড় সুযোগ। আপনারা, আমরা তো অনেক খবর জানি, প্রশাসনের বড় অংশ চায়, ইভেন সরকারি বেসরকারি পর্যায়ে প্রতিটি মানুষই চায় যে জামাত ইসলামী বাংলাদেশ এখন বড় একটি ভূমিকা রাখুক, সত্য এবং ন্যায় প্রতিষ্ঠা হোক এই সংগঠনের হাত ধরে। যেভাবে আমার পূর্বে এক বক্তা বলে গিয়েছেন যে এখানে ব্যবসা করতে দেওয়া হয়নি, এখানে এলসি খোলা যায় না, বছরের পর বছর ব্যাংক লুট করে নিয়ে চলে গিয়েছে। আমার প্রতিষ্ঠানে প্রায় ৫,৫০০ কর্মী কর্মরত আছে। সবচেয়ে বড় চট্টগ্রাম বন্দর এবং মংলা বন্দরে কন্টেনার হ্যান্ডেলিং সহ অন্যান্য কার্যক্রম যা আমরা পরিচালনা করছি। আমাদের বিরুদ্ধে নানা অপবাদ নানা কিছু দেওয়া হয়েছে, কিন্তু আমি তো জানি যে কি কার্যক্রম তারা পরিচালনা করছে। আপনারা অনুরোধ করব যে আপনারা যেহেতু ন্যায়ের পথে, সত্য পথে, ইসলামের উপরে আসেন, এই সমস্ত বিষয়গুলো দেখেন, সার্বিকভাবে যেন আমাদের অর্থনীতি মেরামত হয় এবং সার্বিকভাবে আমাদের দেশের একটা ভালো পর্যায়ে আমরা নিয়ে যেতে পারি, সেভাবে সবাই মিলে একটি দেশ আমরা পুনর্গঠন করতে পারি। ইসলামী হুকুমত কায়েমের যে স্বপ্ন নিয়ে এ দেশে ইসলামী আন্দোলনের যাত্রা শুরু হয়েছিল, সেই যাত্রা যেন সফল হয়। আমাদের ভাইরা যেভাবে শাহাদাত বরণ করেছেন, খুব দুঃখ লাগে মতিউর রহমান নিজামী ভাই যেভাবে বুকে চেপে ধরে আমাকে রংপুর শহরে একটা বিশেষ পর্যায়ে আমাকে অনুরোধ করেছিলেন যে তুমি দায়িত্ব নাও, রংপুরের এই বিষয়গুলো সমাধান করো। আমার কষ্টে বুক ফেটে যায় যখন আলী হাসান মুজাহিদ ভাই দিনাজপুরে সরকারি কাজে গেলেন, তার পরিবার আসলো বড়পুকুরিয়া কয়লা খনি দেখতে। আমাকে বলে দেওয়া হলো যে কোনোভাবেই সরকারের তহবিলের একটি পয়সা যেন তাদের আপ্যায়নের পিছনে খরচ করা না হয়।
অথচ তিনি একজন মন্ত্রী। আমার তৎকালীন এমডি আমাকে বললেন, কামরুজ্জামান সাহেব ভাই, কোনোভাবে যেন উনার পরিবারের কোনো অবর্জনা না হয়, ভালোভাবে তাদের আপ্যায়ন করবেন। আমি বলেছি সে সময় যে আপনি তো আমার মেহমান, আমি ব্যক্তিগত পর্যায়ে তো এটা গ্রহণ করতে পারি। এরপরে উনি এটা আপ্যায়নে রাজি হয়েছিলেন। এই সমস্ত ভাইদেরকে হত্যা করা হলো। তৎকালীন এনডিসি আমাকে বলেছিলেন দিনাজপুরে, কামরুজ্জামান ভাই, নিজামী সাহেবকে আমি দেখলাম, এই একমাত্র মন্ত্রীকে আমি দেখলাম যে এখানে উনি আমাদেরকে বলে দিয়েছেন যে সরকারি কোনো পয়সা আমার পিছনে খরচ করা যাবে না। আমি তো ভাই এরকম কখন মানুষ দেখিনি, এত মন্ত্রী, এত উচ্চ পর্যায়ের লোকজনকে আমি হ্যান্ডেল করলাম, কিন্তু এরকম তো আমি কখনো দেখিনি। এই সমস্ত ভাইদেরকে হত্যা করা হলো, বুক ফেটে যায়, অন্তর ফেটে যায়। এনাদের এই শাহাদাতের বিনিময়ে এদেশে ইসলামী হুকুমত কায়েমের কোনো বিকল্প নেই। তাই আমি অনুরোধ করব যে আমরা যারা, আমার আসলে আফসোস হয়, সূরা হাদিদের যে অংশটুকু এখানে তেলাওয়াত করা হলো, যে বিজয়ের আগে যারা ভূমিকা পালন করে তাদের ভূমিকা, বিজয়ের পরে যারা ভূমিকা পালন করে তাদের ভূমিকা এক নয়। আজকে এখানে যারা উপস্থিত আছেন, বিজয়ের আগে আপনারা যারা ভূমিকা পালন করতে পেরেছেন, আপনাদেরকে আমি স্যালুট জানাই। আপনাদের অনেক অনেক পিছনে আমরা পড়ে আছি, অনেক পিছনে, কিন্তু বিজয়ের পরে যেন সম্মিলিতভাবে দেশ গড়ার পিছনে, ইসলাম প্রতিষ্ঠার পিছনে আমরা সকলে মিলে বুকে বুক বেঁধে আমরা প্রতিষ্ঠা চালাতে পারি, সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। এদেশে ইসলামী হুকুমত কায়েমের মাধ্যমে এই শহীদদের বদলা আমাদেরকে নিতে হবে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ। অনুষ্ঠানের পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ইউনিফিল টেক্সটাইল লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান জনাব আবুল বাশারকে। অনুরোধ করছি জনাব আবুল বাশারকে তার মূল্যবান অনুভূতিমূলক বক্তব্য রাখার জন্য।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি জনাব বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির জনাব ডক্টর শফিকুর রহমান, বিশেষ অতিথি জনাব ঢাকা উত্তরের সম্মানিত আমির জনাব সেলিমউদ্দিন, মঞ্চ উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, উপবিষ্ট সামনে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা হাসপাতালে বাসায় অসুস্থ অবস্থায় কাতরাচ্ছে, আমি তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে এবং যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের শাহাদাত কামনা করে, তাদের রুহের মাগফিরাত কামনা করে আমি কিছু কথাবার্তা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভাই সব, আজ আমরা এমন এক যুগ সন্ধিক্ষণে হাজির হয়েছি যেখানে আমরা ছিলাম পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ। গত 15 বছর পতিত স্বৈরাচারের নির্যাতন নিপীড়নে একদিকে যেমন ইসলামী আন্দোলনের কর্মী, ইসলামী আন্দোলনের পথে যারা লড়াই করত তাদেরকে যেভাবে নির্মমভাবে শাহাদাত বরণ করতে হয়েছে, বিশেষ করে আমাদের সম্মানিত সাবেক আমির জামাত, সম্মানিত অন্যান্য আমাদের নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের আপনারা সবাই জানেন তাদেরকে যেভাবে বিচারের নামে অবিচার করে হত্যা করা হয়েছে, জুডিশিয়ালি কিল করা হয়েছে, আমরা তার দৃষ্টান্তমূলক যারা এই কাজ করেছে তাদের দৃষ্টান্তমূলক আমরা শাস্তি কামনা করছি। শাস্তি বর্তমান সরকারের কাছে আমাদের আবেদন, তারা যেন বিচারের আওতায় তাদেরকে বিচার করা হয়। সম্মানিত ভাই সব, আমার মনে হয় এমন কোনো ক্ষেত্র নেই, এমন কোনো শ্রেণী নেই যারা নির্যাতন নিপীড়নের শিকার হয় নাই। আমি একজন ব্যবসায়ী হিসেবে আপনাদের কাছে, আপনারা সবাই জানেন যেভাবে সিন্ডিকেটের মাধ্যমে যেভাবে সুদ, ঘুষ এবং চাঁদাবাজির মাধ্যমে ফুটপাত থেকে শুরু করে আমার মনে হয় এমন কোনো জায়গা ছিল না যেখানে নাকি চাঁদাবাজির প্রভাব পড়ে নাই, যারা চাঁদার শিকার হন নাই। এমনি অবস্থাতে জাতি এক বিভৎসকর অবস্থার মধ্যে অতিবাহিত করেছে। আমি আমাদের বিশেষ করে যারা ছাত্র সমাজ এবং ছাত্র জনতার মাধ্যমে যে বিপ্লব সাধিত হয়েছে, বিপ্লবের পর আজ আমাদের বর্তমান বিশেষ করে সরকারের কাছে আমাদের আবেদন, যাতে করে আমরা আমাদের ব্যবসা বাণিজ্যে চাঁদাবাজি বন্ধ হয়, সুদ ঘুষ বন্ধ হয়, এই ব্যবস্থা কার্যকর ব্যবস্থা গ্রহণ করার জন্য আমাদের আবেদন থাকবে। এবং আমি বিশেষ করে আমাদের আজকে যারা নির্যাতিত নিপীড়নের শিকার হয়েছে, যারা হত্যার শিকার হয়েছে, তাদেরকে যথাযথ ভাবে তাদেরকে আপনার ক্ষতিপূরণ দেওয়া হয় এবং তাদেরকে তাদের পরিবার পরিজন যাতে করে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারে সে ব্যবস্থা করা। এছাড়াও আমি বর্তমান এই পরিস্থিতিতে।